الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومعشوقنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. توحید کی امانت سینوں میں ہے ہمارا، آسان نہیں مٹانا، نام نشاں ہمارا۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ وقال تعالى في شأن حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا جميل الشيم، نبي الورايا شفيع الأمم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, চুনারচর কেরাতুল কোরআন মাদ্রাসা মসজিদ এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে 23তম 2 দিন ব্যাপী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত ওলামায়ে কেরাম, বহু দূর দূরান্ত থেকে আল্লাহ প্রেমিক জাকিরিন শাকিরিন বন্ধুরা, পর্দার অন্তরালের অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যিনি আমাদেরকে অতি দয়া করে, মায়া করে, মেহেরবানি করে দুনিয়াবি কাজ থেকে ফারেক করে দিনের নেসবাতে, দিনের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগিচায় এসে কিছু দিনী আলোচনা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। সেই মহান সত্তার নিকট আমরা প্রত্যেকেই শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক না দিতেন আমরা আসার তৌফিক দিয়েছেন কে? মুখ খুলে বলতে হবে কে? হয় না, হয় না, কে? আল্লাহ। কারণ আমানত সবচেয়ে বড় দৌলত হলো আমানত। আপনারা প্রত্যেকেই জানেন, আগের জমানার পয়গম্বরদের উম্মতরা যারা ছিলেন, কেউ 400 বছর, 500 বছর, 700 বছর, 1000 বছর কি হায়াত পেয়েছে, আমরা পাবো না। আল্লাহর পয়গম্বর হাদিসে পাকে জানান, আমার উম্মতের দল বেশিরভাগ 60 থেকে 70 বছরের মধ্যেই কি দুনিয়ার থেকে বিদায় নিয়ে পরপারে তারা কি চলে যাবে। এই সময় স্বল্প, কিন্তু সফর অনেক দূর। স্বল্প সময়ের মধ্যে নিজেকে গুটিয়ে, নিজেকে গুছাইয়ে, পরকালের জিন্দিগি সাজিয়ে, জান্নাতের মেহমান হিসাবে নিজেকে বানিয়ে পরকালে কি রওনা দেওয়া লাগবে। কারণ পরকাল এমন একটা জিনিস যে জায়গায় কেউ কারো সাহায্য করার কোনো সুযোগ নাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। হে দুনিয়ার মানুষ, দুনিয়া যে এত অগ্রাধিকার দাও, দুনিয়ার পিছনে পড়ে আখেরাতকে যে পিছনে রাখলা, আখেরাতকে ভুলে গেলা, না পড়লা ঠিক মতো নামাজ, না ঠিক মতো রোজা রাখলা, না পর্দা মানলা, না সুদ, না ঘুষ, ইসলামকে যে পিছনে রেখে দুনিয়াকে অগ্রাধিকার দিয়ে যে পরকালকে তুমি পিছনে রাখলা, শুনে নাও, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ বলেন আখিরাতটা হলো স্থায়ী, দুনিয়াটা হলো অস্থায়ী। অস্থায়ীর জন্য যারা এত ব্যস্ত, এত পাগল পাড়া, ওই মানুষগুলো আসলেই বোকা। কারণ দুনিয়াটা হলো মুসাফিরখানা, আর জান্নাত হলো কি মূল ঠিকানা। মুসাফিরখানায় কেউ যদি থেকে এটা মনে করে IT আমার সব, তার মতন বোকা কেহ নাই। দুনিয়ায় থাকার জায়গা না থাকতে কেহ পারবেও না। তামাম পৃথিবীর ভিতরে ভালো দিক বলেন, খারাপ দিক বলেন, সবচাইতে ভালো মানুষ ছিল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীরা কি আছেন? মুখ খুলে কথা বলেন। সবচাইতে খারাপ মানুষ ছিল সাদ্দাদ, হামান, ফেরাউন, কারুন, নমরুদ। তারাও কি আছে? তারাও মানুষ। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম তারাও কি মানুষ, কিন্তু পার্থক্য আছে না নাই? কি বলেন? আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম সব জান্নাতি, আলহামদুলিল্লাহ বলেন। কুল্লু নাবিয়ুন মাসুমুন আয় মাহফুজুন। তামাম পৃথিবীতে যত পয়গম্বর আগমন করেছেন সমস্ত পয়গম্বরকে পবিত্র রাখছেন কে? আল্লাহর জিম্মায়। আল্লাহ রব্বুল আলামিন তার জিম্মায় সমস্ত পয়গম্বরদেরকে তিনি কি হেফাজতে রেখেছেন। আর যত উম্মতের দল, আমরা সকলে গুনাহগার। কোন উম্মত পীর বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, গাউস, কুতুব, আবদাল যাই বলেন, আব্দুল কাদের জেলানি, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ থেকে শুরু করে তামাম পৃথিবীতে যত অলি আবদাল গাউস কুতুব যাকেই বলেন না কেন, প্রত্যেকেরই ইচ্ছায় অনিচ্ছায় কিছু না কিছু ভুল ত্রুটি হয়েছে। কেউ যদি মনে করে আমি মাসুম, সে গোমরা। আর আল্লাহ রব্বুল আলামিন ভালো করে জানেন আমার বন্দারা গুনাহ করবে। জানেন কে? মুখ খুলে বলেন কে? এই জানার কারণে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে জায়গায় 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 একবার আর দুইবার নয়, বারবার বলে দিয়েছেন ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহ বলেন যে আমি জানেন আমার বন্দারা গুনাহ করবে, আমার বন্দারা যতই গুনাহ করুক না কেন, যখন আমি মালিকের কাছে ক্ষমা চাবে, আমি মালিক ওদের জীবনের গুনাহগুলো সব ক্ষমা করে দিব। কোরআনের দলিল, শুধু ক্ষমা করবেন তাওই নয়, আল্লাহ অন্য আয়াতে বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা। আল্লাহ বলেন বন্দা বান্দিরা যখন খালেস তোবা করে, আমি মালিকের পরিচয় পাইতে চাই, যখন তাকওয়া নিয়া পরকালের ভয় নিয়া যখন চোখের পানিগুলো ছেড়ে দেয়, আমি রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আমি শুধু ক্ষমা করি তাওই নয়, ওর গোটা জীবনের গুণাগুলাকে আমি ন্যাকে পরিণত করে দিই। দেন কে? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যদি এই সুযোগ আমাদের না রাখতেন, আমাদের কারো জান্নাতে যাওয়ার কোনো সুযোগ, কি বলেন? এই জায়গায় আমরা মজলিসে যত মানুষ আছি, কেহ বলতে পারবে আমি নিষ্পাপ? কথা বলেন। গুনাহগারদের জন্য জাহান্নাম, নেককারদের জন্য কি জান্নাত। আমরা যারা রয়েছি প্রত্যেকটি মানুষ কেহ জান্নাতি কেহ জাহান্নামী, কিন্তু কে জান্নাতি কে জাহান্নামী ডাইরেক্ট বলা না গেলেও ইনডাইরেক্ট বলা যাবে, সেটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। ও আমার পয়গম্বর, দুনিয়ার ভিতরে আপনার উম্মতদেরকে আমি আল্লাহ জানিয়ে দেই, আপনি জানিয়ে দেন কে আলেম, কে পীর, কে মুরিদ, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কোনো পরিচয় নাই। আপনি জানিয়ে দেন আপনার উম্মতদেরকে আমি রব্বুল আলামিন দুইটা জিনিস দান করলাম। একটা হলো ইন্নাল্লাযীনা আমানু, যে আল্লাহর বান্দা বান্দি ঈমান আনয়ন করবে। দ্বিতীয় নম্বর হলো আমিলুস সালিহাত, এবং নেক কাজ করবে, সৎ আমল করবে, সৎ কাজ করবে। রব্বুল আলামিন জানায় দেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস বরাদ্দ করে দিলাম। ঘোষণা কার? এই আয়াতের মেজদাকে সাধারণ থেকে সাধারণ একজন শ্রমিক, একজন রিক্সা চালক, ব্যাংক চালক, একজন সুইপার মনে কষ্ট নেবার কোনো সুযোগ নাই। এই আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেন নাই, এই কথা বললেন না কোনো মুফতিদের জন্য জান্নাতুল ফেরদাউস। না না না, আমার আল্লাহ বলেন তুমি একজন সুইপারও যদি হও, আমি আল্লাহ রব্বুল আলামিন দুইটা আমল তোমার ভিতরে যদি আমি আল্লাহ পাই, আমি আল্লাহ তোমাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাই দিব।
মালিককে। বন্ধুরা আমার, এই কারণে সবসময় চিন্তা করতে হবে কোথায় আসলাম, কে পাঠাইলেন, কি করতেছি, কি নিয়ে যাব। আমার মালাকুল মউত যখন আমার সাথে মোলাকাত করবেন, ছেলে কানবে আব্বু আব্বু, মেয়ে কানবে আব্বু আব্বু, জবাব দেওয়ার সুযোগ থাকবে না রে বন্ধু। মনে রাখবা, দুনিয়াটা অস্থায়ী, যাদের জন্য তুমি জীবনটা উৎসর্গ করে দিয়েছো। বন্ধু শুনে নাও, কিছুদিন পূর্বে কাহিনী শুনলাম, 10 তলার মালিক, নারায়ণগঞ্জে কোটি কোটি টাকার মালিক, কিন্তু মাত্র শ্বাসটা দুনিয়ার থেকে বিদায় নেয়। দুনিয়ার থেকে যখন বিদায় নেয়, তার লাশটা পর্যন্ত ঘরের ভিতরে রাখার জন্য রাজি নেই। আমার মাদ্রাসার একজন শিক্ষক, তিনি বললেন, গন্ডারিয়াতে সেই ছেলেটা পরে, হুজুর সারাটা রাতেরই এত বড় লোক ঘরের ভিতরে রাখতে দেয় নাই, আমরা মাদ্রাসার ছাত্ররা তার বাহিরে তার লাশ পাহারা দিছি। দুনিয়াটার অবস্থা হলো এই জন্য বন্ধু সাবধান। আজকে ছেলের মহব্বতে পড়ে, মেয়ের মহব্বতে পড়ে, স্ত্রীর মহব্বত পড়ে হারামের দিকে দৌড়াও না, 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 হারামের কাছেও যাওয়া যাবে না। কারণ হারাম খোরের দল সব জাহান্নামী, আর হালাল খোরের সব জান্নাতি। হালাল হারামের পার্থক্য বন্ধু আমার চিন্তা করা লাগবে, আমার এই কাজটা হালাল না হারাম। কারণ যদি হারামের মধ্যে কোনো আরাম নাই, হালালের মধ্যে বরকত দিলেন কে? বলেন না কে? এখন বন্ধু আমার সবচাইতে বড় আমানত, তামাম পৃথিবীতে যত পয়গম্বর আল্লাহ পাঠাইলেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচাইতে মহামানব হিসেবে পাঠাইলেন কে? পাঠাইলেন আল্লাহ। এই মহামানবকে, আল্লাহর পয়গম্বরকে আমাদেরকে উপটোকন দান করছেন কে? কেমন নবী জানুনি? অন্যান্য পয়গম্বরের দল আখিরি জমানার পয়গম্বরের উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছে, কিন্তু আমাদের নবীর কাছে নবীর উম্মত হওয়ার জন্য কোনোদিন দরখাস্ত করি নাই। বিনা দরখাস্ত আল্লাহ পয়গম্বর উম্মত বানাইলেন। ওই পয়গম্বর উম্মত হওয়ার পর যদি জাহান্নামের শিকল হাতে লাগে, আমাদের মতন কপাল পোড়া হতভাগা আর জগতে নাই। কেমন নবী জানুনি? যেই নবীর সাথে কোনো তুলনা নাই, তুলনা নাই। অন্যান্য পয়গম্বরদেরকে আল্লাহ রব্বুল আলামিন নাম ধরে রাখলেন, ইয়া ইয়াহইয়া খুযুল কিতাবা বিকুওয়া। আল্লাহ ইয়াহইয়া পয়গম্বরকে নাম ধরে রাখলেন। ওয়া নাদাইনাহু ইয়া ইব্রাহিম ওয়া মা তিলকা ইয়ামিনিকা ইয়া মূসা। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে, বিভিন্ন পয়গম্বরকে নাম ধরে ডাকলেন। আর আল্লাহর পয়গম্বরকে আল্লাহ এত ভালোবাসছেন, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে ডাক দিয়েছে শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন তাও পবিত্র কোরআনে জানায় দেন, মুহাম্মদকে আল্লাহ ডাক দিয়েছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা। আল্লাহু আকবার বলেন। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিতভাবে পয়গম্বরকে ডাকলেন। আল্লাহু আকবার বলেন। কেমন পয়গম্বর জানুনি? যেই পয়গম্বর এত মানবতার নবী, শিশুকালে দুধ পান করার অবস্থায় মানবতা কাকে বলে দেখা গেছেন পয়গম্বর আরবি। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর আরবি দুনিয়া আগমন করলেন। আগমন করার পর মা আমেনা সিদ্ধান্ত নিয়েছেন, কথা বোঝা যায়, হুজুরকে সময় মতো নিয়ে আসবেন, হুজুরকে দেরি করবেন না, যেহেতু আমার একটু বলছে সেই হিসাবে আমি বসলাম আর কি। পয়গম্বর আরবি দুনিয়া আগমন করলেন।